বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও বড় নিয়োগ, পদ ৯০। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড আবারও জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদে ৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ট্রাফিক হেলপার ক্যাজুয়াল। পদসংখ্যা ৯০। যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। অবশ্যই নম্রভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ২৭ মার্চ ২০২৪ তারিখে অনূর্ধ্ব ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ৩২ বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। বেতন বিভাগ ১। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের bbal.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইট বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটের এই লিঙ্ক থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল অথবা vas.query@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। আবেদন ফি। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে আবেদন ফি বাবদ সার্ভিস চার্জ সহ ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ৮ এপ্রিল থেকে ২২ এপ্রিল ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।